নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। আমি নিয়ে চলে এসেছি আবারও নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আজকে কিন্তু ভিডিওটা শুরু করলাম শাক তোলা দিয়ে। আজকে বাড়িতে শাক রান্না হবে, তো সেই কারণে দেখো শাক তুলতে চলে এসেছি। আমার সাথে শাক তুলতে কিন্তু আমাদের ছোট কুকু চলে এসেছে। তো দেখো বন্ধুরা, শাক তুলে নিয়ে চলে এসেছি কলতলায়। যেহেতু গোড়া উপড়ে শাকগুলো তুলেছি, তো সেই কারণে না শাকের গোড়ার সঙ্গে প্রচুর মাটি ছিল, তো সেই মাটিগুলো ধুয়ে তারপরে এইদিকে দেখো আমি আর মা শাকগুলো এখন বাছতে বসে পড়েছি। আর ছোটো খুকি তো আমাদের সাথে রয়েছে, তো আমরা বারান্দায় বসে শাকগুলো বাছছি আর ছোটো খুকু এদিকে দুষ্টুমি করছে। এমনি টাইমে যখন শাক খাওয়ার জন্য আর কি শাকগুলো তোলা হয়, তো তখন গোড়া উপড়ে তোলা হয় না, মাঝখান থেকে ভেঙে ভেঙে নিয়ে আসা হয়। আর আজকে গোড়া উপড়ে তোলা হয়েছে কারণ শাকের যে ডাঁটাগুলো রয়েছে তো সেইগুলো দিয়ে ডাল করা হবে আর শাক করা হবে। আসলে কি বলতো, আজকে আমাদের বিকেলবেলার দিকে একটা নেমন্তন্ন রয়েছে, আর বাড়িতে এখন বাজারও নেই সেই রকম, যেহেতু গরমকাল তো সেই কারণে বাজারে তো সবজি খুব একটা নেই, আর যেগুলো রয়েছে নিয়ে আসলে না এক দুদিনের মধ্যেই আর কি শেষ হয়ে যায়, কারণ বেশি সবজি নিয়ে এসে রাখলে শুকিয়ে যায় তো গরমের জন্য। তো সেই কারণে সকালবেলার বাজারে যাওয়া হয়নি, বাড়িতেই আর কি, বাড়িতে বলতে পাশেই জমিতে আর কি শাক লাগানো হয়েছিল, তো সেইখান থেকে শাকগুলো তুলে নিয়ে এসেছিলাম। আর কি বলতো, তোমরা হয়তো দেখতেই পারলে যে শাকগুলো কিন্তু খুব একটা বড় হয়নি, শাকগুলো ছোট ছোটই রয়েছে। তো তার মধ্যেও কিছু কিছু শাক বড় হয়েছিল, তো সেখান থেকে তুলে নিয়ে আসা হলো। যেহেতু বিকেলবেলা নেমন্তন্ন আছে, তো সেই কারণে ভাবলাম যে আজকে তো সবাই একবার করে খাবে, তাই ডাল আর শাক আর সঙ্গে কিছু ভাজলেই তো খাওয়াটা হয়ে যাবে। আবার যদি বাজারে যাই তাহলে বাজারে গেলেই আবার অনেকগুলো টাকা মানে খরচা হয়ে যাবে, তো সেই কারণেই আর বাজারে যাওয়া হয়নি। এই সমস্ত কিছু দিয়ে আর কি চলছে সকালের খাবারটা। আর দেখো তারপরে শাকগুলো বানিয়ে দিয়েছিলাম, আর যেখানে শাকটা বানিয়েছিলাম তো সেই জায়গাটা শাকগুলোর যে মানে যেই পাতাগুলো বেরিয়েছিল নষ্ট পাতাপুতি, তো সেইগুলো আর কি গরুর খাবারের জন্য রেখে দিয়েছি। আর বারান্দাটা দেখো একটু ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে দেখো আমাদের টাইম কলে তো জল চলেই এসছে, তো জলটা এখন ভরে নেবো। আর এই যে বালতিগুলোতে না জল ভরে রাখার জন্য না বালতিগুলো আয়রনে হলুদ হলুদ হয়ে গেছে, তো ভাবলাম যে বালতিগুলো আজকে একটু পরিষ্কার করে নিই। তো তার জন্য দেখো একটু আয়রন পাউডার নিয়ে আসলাম, তো আয়রন পাউডার দিয়ে আর একটু সার্ফ নিয়েছিলাম, তো সার্ফ দিয়ে বালতিগুলোকে না ভালো করে আর কি মেজে নিচ্ছি। আর উপরে যে থালাগুলোতে ঢাকা হয় সেই থালাগুলোতেও না জলের দাগ হয়ে গেছে, তো সেই কারণে থালা এবং বালতি সমস্ত কিছুই মেজে নিচ্ছি। মেজে নিয়ে তারপরে হচ্ছে তোমার এই যে জলে চলে এসছে, তো জলটা ভরে নেব।
বালতিগুলো ধুয়ে দেখো একটা বালতি বসিয়ে দিয়েছি টাইম কলের নিচে, আর বাদ বাকি বালতি থালা তো সেইগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর বিশ্বাস করো আয়রন পাউডার আর সার্ফ দিয়ে বালতিগুলো মাজার পর এত সুন্দর পরিষ্কার হয়েছিল না যে তোমাদেরকে কি বলবো, তো ভীষণ সুন্দর পরিষ্কার হয়েছিল। আর এদিকে এই যে দেখো বালতিটা বসিয়ে দিয়েছি, তো বালতিটা ভরে গেলে না গিয়ে ফিল্টারে আর কি ঢেলে দেবো। তো দেখো বন্ধুরা বালতিটা ভরে গেছে, আর ওই বালতিটা সরিয়ে নিয়ে আরেকটা বালতি বসিয়ে দিচ্ছি। আর বালতিতে না দেখছো অনেকটাই জল আর কি ভরে গেছে, তো জল একটু সেই জন্য ফেলে দিচ্ছি। কারণ কি বলতো, বালতি ভরে যদি জল নিয়ে যায়, ফিল্টারটা যেহেতু উঁচু, তো জল ঢালতে গেলে না জলটা আর কি পড়ে যায় নিচে, তো সেই কারণে পুরো বালতি ভরে আর কি ফিল্টারে জল ঢালি না, ওই গলা বালতির মতো নিয়ে যাই, নিয়ে গিয়ে আর কি ফিল্টারে জল ঢালি, নাহলে ফিল্টারে জল ঢালতে গিয়ে জল অনেকটাই পড়ে যায়। তো তারপরে দেখো বালতিটা নিয়ে কিন্তু চলে এসেছি ফিল্টারে জলটা ঢালার জন্য। তো ফিল্টারটা ভরে এখন জল ঢেলে রাখবো। আর যে বালতি দুটো দেখলে, তো এই বালতি দুটো আর কি ভরে এখানে চাপাতে রেখে দেবো। যখন ফিল্টারের জলটা ফুরিয়ে যাবে তখন আবার এই বালতির থেকে জল ফিল্টারের মধ্যে ঢেলে দেবো। যেহেতু এখন গরমকাল আর যা গরম পড়ছে, তো এখন কিন্তু ফিল্টারের জলটাই বেশি পড়াচ্ছে, যেহেতু মাটির ফিল্টার, আর মাটির ফিল্টারের জল কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডা থাকে, আর গরমে কিন্তু ঠান্ডা জল খেতে ভীষণই ভালো লাগে। তো তারপরে দেখো জলটা ঢেলে আমি চলে গেছিলাম। আর এদিকে দেখো রান্নাবান্না কিন্তু সমস্তটাই হয়ে গেছে। তোমাদেরকে বললাম যে আজকে রান্নাটা খুবই সিম্পল আর সাধারণ, আর বাড়িতে থাকাই কিছু সবজি দিয়ে কিন্তু রান্নাটা হয়েছে। যেমন ধরো শাক তুলে এনেছিলাম, শাক হয়েছে। আর এই যে দেখলে ওটা হচ্ছে কচুর পাতা পোড়া। তো কচুর পাতা পোড়া কীভাবে পোড়ায় তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু কমেন্ট করো, আমি তোমাদেরকে দেখাবো। আর আলু ভাজা হয়েছে, আর সেই ডাঁটাগুলো দিয়ে শাক হয়েছে। এদিকে আমার বর খেয়ে নিচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ বিকালবেলার দিকে না তোমাদেরকে বললাম যে নেমন্তন্ন ছিল, তো সেই নেমন্তন্ন খেতে গেছিলাম আর ভিডিও করা হয়নি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।